Thank you.
হ্যাঁ, ভাবি বললো এই মিষ্টি দোকানে মিষ্টি খুব ভালো পাওয়া যায়, তা মিষ্টি কিনতে আসছি। তা আমি আমার আজকে ব্লগ এখান থেকে স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সাথে আসে আফরিন আর কাশিফ। তা ওরা আইসক্রিম খাবে, আইসক্রিম দেখতেছে।
দেন একটা দুইটা ওটাও দেন।
আচ্ছা না,
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি অরেঞ্জ ছিল না?
অরেঞ্জ, জি জি।
আপনি এটা একটা দেন আর
কোনটা?
1 কেজি করে।
পেস্তা, পেস্তা তিনটে দিছি।
হ্যাঁ পেস্তা দেন। হ্যাঁ তিনটাই দিচ্ছে না ওটা? তার লাড্ডু তো না, মনসুর তো এত ভালো না।
মনসুর দিব, মনসুর
আচ্ছা এক পিস দো, এক ছোট পিস দো। ঠিক আছে।
এটাও এক কেজি। আর
মেবি হয় নাই না এখনো। কালোটা দিয়ে দাও, দুইটা কালো পিস দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, দেখে এনজয় করো। ঠিক আছে, মিষ্টি ওখানে আছে। আমরা যাব একজন আমার ফুপ্পি আছে, ওনার বাসা যাব। মিষ্টি কিনলো আপনি বাবা, বাচ্চারা আইসক্রিম খেতে চাচ্ছিল, ওদের জন্য আইসক্রিম কেনা হলো। আর ঘোড়া ঘোড়া বৃষ্টি পড়তেছে।
সুবিধা হবে।
আসতে আব্বা দেখেন।
যারা আপনার উঠেন না।
হ্যাঁ, বাসা আছে নাকি কেউ? হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
बारिश ना तो गणपति है भाई।
আসসালামু আলাইকুম ফুপ্পি।
ये 2 বছর বড় হবে।
ভাই
দেখো তোমার জন্য इंडिया का सौगात।
इंडिया का सौगात।
ओहो,
যায়নি যাবো,
नहीं तो एक्सरे करा कर क्यों नहीं करवाते?
যে বাসা আসছে ফুপ্পি, ওনার বড় ছেলে।
লাভ নাই, এগুলো লাভ নেই।
नहीं, ये की बोल
মারা গেল।
আসসালামু আলাইকুম।
अच्छा,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবিকে তো আমি চিনি, 14 বছর আগে দেখা হয়েছিল, তখন আপনার মেয়ে ছোট ছিল, প্রায় 1.5-2 বছর হবে।
अच्छा हाँ सही, हम लोग आए थे सही।
হুম জি জি, বিয়ে আগে আসছিলাম, আবার ফুপি আবার ইনভাইট করেছিল, তারপরে আবার আসছিলাম আমরা।
हाँ हाँ ठीक है ठीक है।
ফুপি আমাকে ভুলে গেছে, মনে নেই।
अरे तुम पुलाव वुलाव खिलाई नहीं, हम लोग रशीद भाई भी आए थे।
যে সাহানির ছেলে মেয়ে সহ আসছিল যে।
उर्दू में हाँ ठीक है।
কোন ক্লাস পড়ো?
बोलो।
ফাইভে।
दूर ना এখান থেকে।
না, আমার এ পারতে রাস্তার পার করবে আমার এক নম্বর।
এটা মিষ্টি নিয়ে আসছে আমার হাজব্যান্ড।
ও अच्छा, आके दे, आके आके दे, फिर देगी ना आके भाई अपना हाथ से।
এখানে আপনার দেন আব্বা, আপনি বাবা নিয়ে আসছে,
वो मेरे दामाद लेकर आया है
আপনার এলাকা গসিয়ে।
तुम्हारा इलाज। उनको मच्छर बहुत जबरदस्त।
পাকিস্তান ছিল তখন, পাকিস্তান ছিল।
আচ্ছা আব্বা, আব্বা এক মিনিট, না না
अच्छा जरा सा चेहरा चेहरा थोड़ा सा हटाओ। मेरा दामाद है ये डाक्टर साहब, बुझले? अभी আমার চাচাতো বোন হয় রোকেয়া আপা।
চাষতো বোন। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা আসছি আব্বা চাষতো বোন রোকেয়া ফুপি বাসায়।
হ্যাঁ, 14 বছর পর।
আমি আসছিলাম লাস্ট 2010-এ, আর আজকে আসা হলো।
হ্যাঁ
ফুপি শরীর ভালো আছে?
আজকে মোটামুটি।
আসছি রোকেয়া ফুপি বাসায়। তো এটা হলো ওনার ড্রয়িং রুম, আর এখানে আছে বারান্দা। সুন্দর এখানে গাছ আছে অনেক রকমের। আর এইদিকে আছে এটা পাশেই সজনা গাছ। আমরা জাস্ট অল্প সময়ের জন্য আসছি। আবার আমরা আব্বা বলতেছে আরেক ফুপ্পি আছে, ওনার বাসা যাব, মনি ফুপ্পি বাসা।
হ্যাঁ, ছোট ছোট করে বলো।
এটা হলো একটা রুম, আর এটা ডাইনিং স্পেস।
और इसको इनका बेटा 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 को बहू को भी बुला लो।
ভাবি এটাও একটা রুম আছে। এখানে কি থাকে রুমে? আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি? আমি তোমার নামই জিজ্ঞেস করি নাই।
রুমাইসা।
রুমাইসা। আচ্ছা,
রুমাইসা।
এটাও একটা রুম আছে। তুমি ইন্ট্রোডাকশন করাইছো আমার চ্যানেলে? ওকে।
বলো।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4।
ক্লাস 4। ও হলো আমার ফুফাতো ভাই ছেলে, ক্লাস 4-এ পড়ো।
জি।
আচ্ছা, আর সারাদিন খেলাধুলা, যখন পড়া শেষ করার পরে কি করো?
পড়া শেষ করার পর অ্যাপারেন্টলি আমি আমার বোনের সাথে খেলি, বাট সামটাইমস আমি টিভিতে ইউটিউব দেখি বা এমনি বসে থাকি বা আমার টেনিস বল দিয়ে খেলি।
ও আচ্ছা, হঠাৎ আসছি, বাট ভাবি সব কিছু আবার আমাদের জন্য অ্যারেঞ্জ করে ফেলছে। টিকা কাবাব, চিকেন, সবজি, পরাঠা।
अरे खाओ। हाँ, ये जब आया था इनका दाढ़ी उड़ी नहीं था जब हम लोग आए थे।
জাহিদ ভাইয়া। জি জি হ্যাঁ, 14 ইয়ার আগো।
हैं, ये हम लोग 2010 में आए थे ना इधर। हाँ,
<laughs>
तो तुम्हारा बहू बता रही हम, बोले मामा तुम तो
মাংসের ওটা খুলেন।
এখানে আবার বিফ কারি আছে।
अरे बुलाओ ना उसको रास्ते।
পপি আপনি বসেন, আব্বার সাথে বসে যান, আমরা নিজে নিয়ে নিব, আপনি সার্ভ করেন, আমরা বসবো।
अच्छा না না, হাতে কেন?
আচ্ছা, কাশিমা নোমাদ কখনো দিয়ে দাও।
ये खा लो।
দেখছেন, দানে দানে মে লেখা है খানে ওয়ালা কা নাম। ভাবি যে এত কিছু অ্যারেঞ্জ করছে এটা তো আমরা জানি না।
এই ফটো উঠা একটা, বহুত মজা।
পরোটা অনেক টেস্টি, গ্রেভি, বিফ গ্রেভি অনেক মজা, আর সব কিছু যে আছে দেখেই লাগতেছে মজা।
পাঁচফোড়নের ভেজিটেবল আছে। খুব ভালো। আমাকে রুমাইসাকে যখন নিয়ে হাসপাতালে গেলাম তো ডাক্তার আমাকে বলতেছে কি আপনি কি এখনো কি আগের মতন খান? আচ্ছা আর কি খাবে, 8-10টা পরোটা আর 6-7টা নান রুটি।
আল্লাহ, ও গড, আসলে অনেক মজা রান্না করছে, আমরা সবাই খাচ্ছি। আর পরোটা খেয়ে আমি খুব মজা পাচ্ছি, একদম পাকিস্তানি পরোটার মতো ফাইন আটা।
আর খেয়ে যে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমায় যাবে, আমার পেট ভরে খেয়ে নাও।
যে পরোটা ঢুকতেছে না নর্মালি তো।
তুমি নিবে?
না না, আমি
ভাবি এত মজাদার খাবার খাওয়ানোর জন্য এত কম সময়ের
হ্যাঁ,
বক্স কত নিছে?
ভিতরে এত কিছু অ্যারেঞ্জ করছেন।
বক্স লাগাইছে যে কত
দাদিকে দেখছি তো ইন্ডিয়াতে।
ছেলে মেয়েও বলবে না।
খাওয়া দাওয়া করে এখন আমরা সবাই বসে, তা এখন আমরা বিদায় নিব।
আপনি আসেন।
তা আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
হাফেজ।
Somoyer Kotha।
বলো।
পিকনিক ये পিকনিক না
বলো।
কাশি বলে দে, বলে দে।
দরবার বলে দাও।
আমাদের চ্যানেলকে লাইক করবেন, কমেন্টস করবেন, Subscribe করবেন। আল্লাহ হাফেজ।
ওটা ভাবি আগে অনেক কথা বলতো।
ওকে, ফাইনালি বিদায়, আল্লাহ হাফেজ।
चलो, अल्लाह हाफिज। इंडिया अमर तुम रहो अपना यहाँ पर, तुमको कौन नहीं कर रहा।
যাক রোমান্সা ভালো হয়েছে তোর চান্স পেয়ে গেছিস গা।
পপি আল্লাহ হাফেজ, আসবেন dhaka.
আসছে।
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
কষ্ট করে আসলেন।
না কষ্ট তো আপনার, এত কম সময়ের ভিতরে এত কিছু অ্যারেঞ্জ করছেন।
না না।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যেখানে তোর দাদি।